আমরা এখন আসছি কিশোরগঞ্জের নিকলি উপজেলায়। এটা হচ্ছে মেঘনা নদী। এখান থেকে অষ্টগ্রাম যেতে হয় নৌকা দিয়ে। এই নৌকাগুলো যায়, আর ওই নৌকাগুলো আসতেছে সিলেট থেকে ইট পাথর ভরে ভরে। এখান থেকে নৌকায় করে অষ্টগ্রাম যেতে হয়। বড় নদী, অনেক নৌকা, সব পাথর ভরে ভরে আসতেছে সিলেট থেকে। এখান থেকে নৌকা অষ্টগ্রাম যেতে হয়। আমরা নৌকা ভাড়া করলাম, করতে চাইলাম, তো 2000 টাকা করে চায়। এখান থেকে নৌকায় যেতে 1.5 ঘন্টা সময়, আসতে 1.5 ঘন্টা সময়, অনেকটা দূর, তাই আমরা আজকে যাচ্ছি না। অনেক বড় বড় নৌকা, অনেক রৌদ্র।